চলমান রাজনৈতিক পরিস্থিতির মধ্যে প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনূসের ও প্রধান নির্বাচন কমিশন সিইসি এম এম মোহাম্মদ নাসির উদ্দিনের সঙ্গে দেখা করবে বিএনপি। আগামী রোববার ও সোমবার এই বৈঠক দুটি হতে পারে। বিএনপি মিডিয়া সেল সূত্রে এই তথ্য জানা গেছে। আগামীকাল রোববার বেলা 3:30টার দিকে বিএনপির একটি দল নির্বাচন কমিশনে যাবে। সেখানে তারা সিইসির সঙ্গে দেখা করে আগামী জাতীয় সংসদ নির্বাচনের রোড ম্যাপ নিয়ে আলোচনা করবে। এদিকে আগামী সোমবার 10ই ফেব্রুয়ারি দেশের বর্তমান পরিস্থিতি নিয়ে প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করার কথা রয়েছে দলটির। সেখানে প্রধান উপদেষ্টার কাছে দেশের সার্বিক পরিস্থিতি নিয়ে নিজেদের অবস্থান তুলে ধরবে বিএনপি। শুক্রবার 7 ফেব্রুয়ারি দলের চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে দলের স্থায়ী কমিটির জরুরি বৈঠকে এমন সিদ্ধান্ত হয়েছে বলে সূত্র জানা গেছে। সূত্র জানিয়েছেন, স্থায়ী কমিটির বৈঠকে ধানমন্ডি 32 নম্বর সহ সারা দেশের ভাঙচুর সংস্কার কমিশনের প্রতিবেদন ও সমসাময়িক রাজনীতি নিয়ে আলোচনা হয়েছে। সেখানে সিদ্ধান্ত হয়েছে প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করার। আগামীকাল রোববার বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর আমেরিকা থেকে দেশে ফিরবেন। এর পরপরই বিএনপির একটি প্রতিনিধি দল প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করবে। এর আগে দলের জ্যেষ্ঠ নেতা রুহুল কবির রিজভী স্বাক্ষর করা একটি বিবৃতিতে বিএনপির ক্রমাগত হামলা, ভাঙচুর, অগ্নিসংযোগের কারণে দেশজুড়ে যে পরিস্থিতির উদ্ভাবন হয়েছে তা নিয়ে উদ্বেগ প্রকাশ করে। সরকার যদি এসব ঘটনা নিয়ন্ত্রণ করতে না পারে তাহলে সরকারের স্থিতিশীলতা হুমকির মুখে পড়বে বলে মনে করেন দলটি।